ওই ফেরাউন মালউনের সময় একটি মহিলার ঘটনা আমরা শুনে আসি। ইমানের কি তাকওয়া, ইমানের কি জজবা ছিলেন। ফেরাউনের যে মেয়ে ছিলেন, ওই ফেরাউনের মেয়ের খাদিমা ছিলেন। ফেরাউনের মেয়ের মাথার চুল এরকম আশ্রাইতে ছিলেন, চুল আশ্রাইতে আশ্রাইতে হাতে থেকে কাহই পড়ে, সিরিনি পড়ে মাটির যায়, মাটির পড়ে যায়। ওই বিবি, ওই মহিলা দেখেন ফেরাউনের বাড়িতে থাকেন, কিন্তু তার ইমান দেখেন ওই সিরিনি উঠাইতে সময় বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরাউনের মেয়ে বলছেন কি বললা তুমি, এইটা আবার বলো। উনি বললেন হ্যাঁ অবশ্যই আমি এইটাই বলি, বিসমিল্লাহির রহমানির রহিম মানে আমি শুরু করতেছি ওই প্রতিপালকের নামে যিনি আমাদের রহমান, আমাদের রহিম, আমাদেরকে সৃজন করেছেন, ওনার নামে আমি শুরু করি। উনি বললেন তুমি এই বাক্য আর দুবারা বলিও না, তুমি কি আমার বাবার প্রতি ইমান রাখো না? তুমি কি ফেরাউনকে বিশ্বাস করো না? ফেরাউন যে এই জামানার খোদা, এই জামানার মাবুদ, তুমি কি বিশ্বাস করো না? ওই মহিলা বললেন না না না, আমি ওই জাতকেই বিশ্বাস করি যে জাতে তোমার আব্বা ফেরাউনকে বানাইছেন, যে জাতে তুমি একজন ফেরাউনের মেয়েকেও বানাইছেন, যে জাতে আমি একজন মহিলাকেও বানাইছেন, আমি ওই জাতকে বিশ্বাস করি। এই খবরটা ফেরাউনের মেয়ে ফেরাউনকে দিয়ে দিলেন যে আমার যে খাদেমা, আমার যে কাম কন্যাওয়ালি, উনি তো এই অবস্থা, এই ইমান এনেছেন আল্লাহর প্রতি, তোমাকে বিশ্বাস করে না। ফেরাউনে ডাক দিলেন, বিবি বলো এটা কি কথা সত্য? উনি বললেন অবশ্যই সত্য, আমি ওই পাক জাত কলিমা লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান এনেছি। সম্মানিত হাজিরিন, ফেরাউনের ফেরাউনে শুনে সাথে সাথে ঘোষণা করে দিলেন, হে বিবি, হে মহিলা, তুমি আমার মেয়ের খাদিম, তোমাকে আমি বড় লালন পালন করেছি, তোমাকে আমি বহুত আদরের স্নেহ স্নেহের নজরে দেখি, তুমি এই ভুল করো না, তুমি আমার প্রতি ঈমান আনো, আমাকে তুমি মাবুদ হিসাবে বিশ্বাস করো, আমি তোমাকে আযাব দিব না। যদি আমাকে তুমি বিশ্বাস না করো, ক্ষুধা বিলে না মানো, তাহলে কিন্তু আমি তোমাকে আযাব দিতে বাধ্য হব। ওই মহিলা বললেন, ফিরাউন তুই শুনে রাখ, তুই আমাকে কি আযাব দিবি আমার কোনো পরোয়া নাই, আমি তো ওই ইমানের পিপাসা, ওই মাবুদের পিপাসা, আমি ওই মাবুদকে মাবুদের উপরে ইমান এনেছি। ফিরাউন বলল ঠিক আছে, তুমি যদি ইমান থেকে বিরত না হও, আমার প্রতি ইমান না আনো, তাহলে তোমাকে জেলে দেওয়া হোক। কর্মচারীদেরকে বলে দিল তাকে জেলে বন্দি করে নাও। তাকে জেলে বন্দি করে রাখা হলো। দুই দিন তিন দিন পর তাকে বের করে আবার নিয়ে আসা হলো। নিয়ে এসে বলল এখনও কিচ্ছু হয় নাই, এখনও কোনো কেউই খবর পায় নাই, কোনো কিছু বিগড়ে জানাই, তুমি আমার প্রতি ইমান আনো, আমাকে তুমি মাবুদ মানো, আমি তোমাকে ছেড়ে দেবো, আমি তোমাকে সম্মান দিব, তোমাকে আশরফিয়া দিনার টাকা পয়সা দিব। উনি বললেন ফিরাউন তুই কি করবি কর, আমি ওই আল্লাহর প্রতি ইমান এনেছি, আমি ছাড়তে পারবো না। ওই মহিলার সম্মুখে ওই মহিলার একটি পুত্র ছেলে সন্তান ছিল, ওই মহিলার সন্তানকে আগুনের আঙ্গারের উপরে ঢেলে দেয় আর বলে, হে মহিলা তুই আমাকে ক্ষুধা মান, যদি না মানস তোর ছেলে তোর সন্তানকে আগুনের উপরে ছেড়ে দিব। উনি বললেন তুই যা করতে চাস করতে পারস, কিন্তু আমি যে ওই আল্লাহর প্রতি ঈমান এনেছি ছাড়তে পারবো না।
এই বলে ফেরাউনের সাথে সাথে তার সন্তান ছেলে সন্তানকে ওই আগুনের কয়লার উপরে ছেড়ে দিলেন। ওই আগুনের কয়লার উপরে নিজের সন্তান জ্বলে, এইখান থেকে নিজের মা তো মাই হয়, মায়ের চক্ষুর দিয়ে অশ্রু পানি ঝরতাছে। ওই আগুন থেকে ছেলের দিলে আল্লাহ রব্বুল আলামিন ঢেলে দিয়েছেন। ওই ছেলে ডাক দিয়ে বলতেছেন, ও মা, ও মা, তুমি যে কলেমার পিপাসা, তুমি যে আল্লাহ মাবুদের পিপাসা হয়েছ, ওই কলেমার থেকে তুমি বিরত হইও না, ওই ইমান থেকে তুমি বিরত হইও না। আর বেশি দেরি নয়, অল্প পরে তুমি আমার সাথে সাক্ষাৎ করবা, আর বেশি দেরি নয়, তুমি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ইমান এনেছো, ওইখানে আটকে থাকো, তুমি আর বেশি কিছু কইও না। এই বলে ছেলে ওখানে মৃত্যুবরণ করলো। ফেরাউন আবার বলল, হে মহিলা বল, তোকেও কিন্তু এখন এখানে ফালাবো। মহিলা বলল, তুই যা করবার চাস করতে পারস, আমার আমি এই কলেমার থেকে বিরত হতে পারবো না। মহিলাকেও আগুনের আঙ্গারের উপরে ঢেলে দিল। ওই আগুনের ঢালার সাথে সাথে উনি আল্লাহর প্রতি এরকম হাত তুলে দোয়া করেছিলেন। হাত তুলে দোয়া করার সাথে সাথে আকাশের সাত আসমানের পর্দা খুলে যায়। সাত আসমানের পর্দা খুলে যে আল্লাহর আরশের ওইখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা দেখা পায়। আমি আপনার ইমান দেখেন, আমি আপনি দিনকে দিন প্রত্যেক দিন হাজারকে হাজার কাম করি, ওই কামের সময় বিসমিল্লাহ মনে আসে না। আমি আপনার বিসমিল্লাহ মনে আসে না, তার মানে ইমানে মুফাসসলের যে কথাগুলো আমি আপনার দিলে নাই, ইমানে মুজমলের কথাগুলো আমি আপনার দিলে নাই, আমি আপনার ইমান অতটুকু শক্ত হতে পারে নাই। এই জন্যই আমি আপনি মসজিদে যে আজান হয় ভুলে যাই, নামাজের যে সময় হয় ভুলে যাই। আমি আপনার এই ছোট ছোট আমলগুলো নাই, এই ছোট ছোট আমলগুলো ছেড়ে গেছে, তার ফলে আমি আপনার ইমানের এই অবস্থা। সম্মানিত হাজিরিন, এই ছোট্ট ছোট আমল যেন আমি আপনি করে রাখি। যে কোনো কাম শুরু করার আগে আমরা বিসমিল্লাহ পড়ব, যে কোনো কাম শুরু করার আগে আল্লাহর নাম স্মরণ করব।